মাটি একটি অতি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এটি পৃথিবীর অধিকাংশ জীবের খাদ্য উৎপাদন এবং বসবাসের মাধ্যম। ফসল উৎপাদনে মাটির উপযুক্ত বিকল্প নেই। বাংলাদেশের অধিকাংশ মানুষের ভাগ্যের সঙ্গেই জড়িত সোনার চেয়ে দামি এই মৃত্তিকা সম্পদ। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে এই মাটির পরিবেশ ও মাটির উর্বরতা হুমকির মুখে। এক সমীক্ষায় জানা গেছে, বাংলাদেশের ৯০ লাখ হেক্টর কৃষিজমি শতকরা ৭৫% তার উর্বরতা হারিয়েছে। অধিক মাত্রায় রাসায়নিক সার ব্যবহারই এর প্রধান কারণ বলে এই সমীক্ষায় উল্লেখ করা হয়েছে। গত এক দশকে বাংলাদেশে আবাদযোগ্য জমির মাটির উর্বরতার মাত্রা শতকরা ২.৫ থেকে ১.৫-এ দাঁড়িয়েছে। এর ফলে প্রতি বছর ১,০০০ কোটি মার্কিন ডলার ক্ষতি হচ্ছে।
কৃষক ভাইরা অনেক সময় না জেনে বা না বুঝে তার অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করে। এই অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহারের ফলে একদিকে যেমন মানবদেহেরও ক্ষতি হচ্ছে, অন্যদিকে আমাদের মাটির যে উর্বরতা শক্তি আছে সেটাও দিন দিন কমে যাচ্ছে। এই কীটনাশকটা তারা যদি জুডিশিয়ালি ব্যবহার করে তাহলে পরিবেশের এবং মাটির তথা মানবদেহেরও তেমন কোনো ক্ষতি হবে না। আমি যদি উদাহরণস্বরূপ বলি যে আপনার বেগুন চাষাবাদে একজন কৃষক যারা কমার্শিয়ালি চাষাবাদ করে তারা 25 থেকে 26 বার স্প্রে করে। সেক্ষেত্রে আমরা যদি জৈব বালানাশক ব্যবহার করি, আমাদের সেক্স ফেরোমন ট্রাপ আছে সেগুলো যদি ব্যবহার করি, তাহলে এই যে আমাদের কীটনাশক ব্যবহারের মাত্রা 25 থেকে 30 বার থেকে আমরা 3-4 বার ব্যবহার করে অন্য অন্য পদ্ধতি যদি আমরা অবলম্বন করি তাহলে আমরা নিরাপদে ফসলটা তুলতে পারবো। আমাদের কীটনাশকের ব্যবহারও কমবে, আমাদের মাটির ঝুঁকি, স্বাস্থ্যের ঝুঁকি, সব ফসলের যে ঝুঁকি আছে সেটাও আমাদের কমে আসবে।
আদিকাল থেকেই মানুষ মাটির উর্বরা শক্তি বজায় রাখার প্রয়াস চালিয়ে আসছে। পশুপালন যুগে মানুষ লক্ষ্য করলে দেখতে পায়, যে স্থানে পশু মলত্যাগ করে সেখানে গাছ তরতর করে বেড়ে ওঠে।
বেশি তো করি মনে করো আলুর সময় আলু, হ্যাঁ, আলুর সময় আলু, তারপর পেঁয়াজের সময় পেঁয়াজ, মরিচ সময় মরিচ, যেটা যে সময় আবাদ আসে সেটা তো করে না। শোক সারে ব্যবহার করি, কৃষ্ণ সারও ব্যবহার করি, জৈব সার ব্যবহার করি, শোক সারে ব্যবহার করি।
ফলাফল কোনটাতে বেশি ভালো পাওয়া যায়?
ফলা কোনটা এখন দুইটা মারি কোনটা উপকার হতো এইটা আর কি।
তো এই যে।
নাই ওগুলো কই পোকা তো পালায় না, এই এত কড়া ওষুধ দিয়েও পালাচ্ছে না।
জৈব পদার্থ মাটির প্রাণ। মানবদেহে রক্তের গুরুত্ব যেমন অপরিসীম, মাটিতে জৈব পদার্থের গুরুত্বও তেমনি। তাই বিভিন্ন জৈব সার যেমন গোবর, বসতবাড়ির আশেপাশের পচা আবর্জনা সার, খৈল, সবুজ সার, ছাই ইত্যাদি ব্যবহারের মাধ্যমে মাটিকে জৈব পদার্থে সমৃদ্ধ করে উর্বরা শক্তি বৃদ্ধি করা যায়।
কৃষকরা ফসল উৎপাদনে জৈব সার ব্যবহার না করে অতিরিক্ত রাসায়নিক দ্রব্য এবং কীটনাশক ব্যবহারের দিকে বেশি ঝুঁকছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন মাটির ক্ষতি প্রতিরোধে জৈব সার এবং অন্যান্য বিকল্প মাধ্যমগুলো ব্যবহার করা উচিত। অনামিকা খুশি, রংপুর।